হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেছি একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি আমার ব্রেকফাস্ট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি আজ ব্রেকফাস্টে বানাচ্ছি হলো গিয়ে aloo_paneer_paratha। তো শুধু আলুর পরোটা বা পনিরের পরোটা তো সবাই খাও, বাট আলু আর পনির মিক্সড করে যে পরোটাটা রেডি হয় সেটা খেতে কিন্তু দারুণ লাগে, খুব ভালো লাগে। তার জন্য এখানে দেখো আমি পেঁয়াজ কুচি আর সাথে কিছু লঙ্কা কুচি নিয়েছি, সেটাই তেলে আমি ভেজে নিচ্ছি। আর সাথে একটা শুকনো লঙ্কাও দিয়েছি, তোমরা যদি না চাও শুকনো লঙ্কাটা স্কিপ করতে পারো। সাথে নুন দিয়েছি আর একটু হিং দিয়ে ভালো করে এবার একটা ভেজে নেব। আর এখানে আলু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এই আলুগুলোকে এবার আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এমনি তোমরা হাত দিয়েও মেখে নিতে পারো, তাও হাত দিয়ে মেখে নিলে একটু একটু দানা দানা থেকে যায়, তার জন্য যদি গ্রেটারে গ্রেট করো খুব সুন্দর আলুগুলো ম্যাশ হয়ে যায়। এবার আমি ছোট ছোট পনিরের টুকরো নিয়েছি, যদি বড় টুকরোটা থাকে তবে গ্রেট করে নিতে পারো, আর আমার মতনই যদি একটু ছোট ছোট পনির নাও তবে হাত দিয়ে এভাবে ভেঙে নিতে পারো। আর পনিরটা তোমরা তোমাদের খুশি মতন কম বেশি দিতে পারো। আর এবার আলু আর পনিরের মিশ্রণটা আমি সম্পূর্ণ ওই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু সবজি মশলা পাউডার আর একটু শুধু রেড চিলি পাউডার। বাস এতটুকুই মশলা দিয়েছি। নুন আর হিংটা তো আগে দিয়ে দিয়েছি, হলুদের ব্যবহার করব না, কেননা পরাঠাতে আলুর পুরের মধ্যে যদি হলুদটা ব্যবহার করবি তবে একটু তিতো তিতো ভাব হয়ে যায়। এবার ততক্ষণ অবধি ভাজতে থাকবো যতক্ষণ না প্যানটা ছেড়ে দিচ্ছে এই আলু পনিরের মিশ্রণটা। এবার আমার হয়ে গেছে। আর এখানে আমি আজ আটা দিয়ে পরোটাটা করব। তো আটাটা আমি সকালে মেখে রেখে দিয়েছি। নর্মালি আমরা রুটি বানানোর জন্য যেভাবে আটা মাখে ঠিক সেভাবেই করেছি, শুধু সাথে আমি একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছিলাম। আর এবার একটা চামচের সাহায্যে আমি এই আটার একটা গোলা একদম বাটির শেপ করে নিচ্ছি। আর এখানে পনির আর আলুর যে মিশ্রণটা ছিল সেটা আমি ভিতরে একদম চেপে চেপে দিয়ে দিচ্ছি। আর চামচের উল্টা সাইডে একটু কিন্তু অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে, না হয় চামচে লেগে যাবে। এবার ভালো করে ফিল আপ করে দিয়েছি। এবার হাতে ভালো করে এটাকে একদম গোল করে নেব। এইভাবে যেভাবে আমি গোল করছি এভাবে বেশ কিছুক্ষণ ধরে গোল করলে ভিতরে আলুটা কিন্তু সম্পূর্ণ চারিদিকে লেগে যায়। ঠিক সেই পদ্ধতিতে আমি বাকি সমস্ত যে আলুগুলো আটাগুলো মেখে রেখেছি, বলার সময় একটু উল্টোপাল্টো হয়ে যায়, আটাগুলো যে মেখে গোলা করে রেখেছি সবগুলো আমি এভাবে আলু আর পনিরের ফিলিংটা দিয়ে দেবো আর রেডি করে নেব।
আর এই পরোটাটা খেতে কিন্তু দারুণ হয়। তোমরা চাটনির সাথে বলো, গ্রিন চাটনি বা এমনি যে কোনো চাটনির সাথে বলো, চায়ের সাথে বলো, কফির সাথে সাথে বলো, সব কিছুর সাথেই ভালো লাগে। বাট যে কোনো পরোটা আমার কিন্তু চায়ের সাথে খুব বেশি ভালো লাগে। এবার আমি বেলনি আর চাকিতে একটু অয়েল মেখে নিচ্ছি, কেননা পরোটাতে কিন্তু রুটি যেভাবে আমরা আটা ময়দা দিয়ে বেলি ঠিক সেভাবে তো বেলা যাবে না, তার জন্য একটু তেল দিয়ে তারপরে আমি বেলে নেব। আর তাওয়াটা যখন গরম হয়ে যাবে তারপর তাওয়াটাতে আমি একটু ঘি দিয়ে দেবো। আর তোমরা চাইলে রিফাইন্ড অয়েলও ভাজতে পারো, কিন্তু পরাঠা ঘিয়ে ভাজলেই কিন্তু বেশি ভালো লাগে। আর আমি যখনই পরাঠা করি আমি কিন্তু ঘিয়ে ভাজি, রিফাইন্ড অয়েলে কিন্তু ভাজি না। আর এত সুন্দর হয় পরাঠাগুলো। আর যেভাবে আমি বানাচ্ছি স্টেপ বাই স্টেপ তোমরা যদি ফলো করো তবে কিন্তু এইরকমভাবেই পরাঠা রেডি হবে। আর প্রত্যেকটা পরাঠা কিন্তু ফুলবে। পরাঠা যখন ফুলে যায় তার মানে কি ভিতরে ফিলিংটা খুব সুন্দর হয়ে চারিদিকে লেগেছে। তোমরা শুধু দেখতে থাকো কিভাবে আমার প্রত্যেকটা পরোটা খুব সুন্দর হয়ে ফুলে যায়। আর বন্ধুরা, এতক্ষণ অবধি যদি তোমরা আমার ভিডিওটা দেখে যাচ্ছ তবে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্টে আমার অনেক হেল্প হয়। তোমরা যদি একটা লাইক আর একটা কমেন্ট করো তবে আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যাবে। তোমাদের একটা লাইক একটা কমেন্টে তোমাদের কিচ্ছু যাবে না, আর কোনো কিছু মানে তোমাদের লাভ হবে না, কিন্তু কিছু লসও হবে না তোমাদের, উল্টো আমার লাভ হবে। আমার লাভ এভাবেই হবে যে তোমরা একটা লাইক একটা কমেন্ট করলে আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যাবে, ওরাও দেখবে, সেক্ষেত্রে আমার একটু হেল্প হয়ে যাবে। আর হেল্প করাটা তো অনেক ভালো কাজ, তাই না? তার জন্যই বলছি একটা লাইক কমেন্ট করে দিও। যারা এক্ষুনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সবসময়ের জন্য আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আমাকে যে যেভাবে সাপোর্ট করছো আমিও ঠিক তেমনভাবে তোমাদেরকে সাপোর্ট করব। এবার দেখো একে একে আমি পরোটাগুলো সব ভেজে নিচ্ছি।
তো এখানে দেখো একে একে আমার সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। তো এখন খাওয়ার পালা। হাজব্যান্ড আর ছেলে তো সকালেই খেয়ে চলে গেছে, আর ওদের জন্য রেখে দেবো, ওরা আসলে পরে গরম করে দেবো, ওরা খেয়ে নেবে। আর মেয়ের জন্য আমি এখানে ধনে পাতা আর তেঁতুল দিয়ে একটু চাটনি করে দিয়েছি, আর ও চাটনি দিয়ে খাবে কেননা ওর চাটনিটা ফেভারিট, আর আমি খাবো চা দিয়ে। তো ওকে দিয়ে দিয়েছি, আর আমার জন্য আমি চা বানিয়ে নিয়েছি। আবারও বলছি বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর একবার নিশ্চয়ই নিজের বাড়িতে আলু পনির দিয়ে পরোটা ট্রাই করবে, খুব ভালো লাগে কিন্তু। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.